জনাব প্রেস সেক্রেটারি শফিকুল আলম, আপনি নিজেকে এত বড় একজন মানে বিএনপির নেতা কিংবা বিএন আওয়ামী বিরোধী একজন এত বড় নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে যাবেন না। কারণ হচ্ছে আপনি একজন চাকুরিজীবী, আপনি একজন সচিব পদ পদমর্যাদার একজন মানুষ। আপনি ক্যাবিনেটের যে সিদ্ধান্তগুলো হয় আপনার শুধু এটুকু বলারই রাইটস আছে। কোনো ক্যাবিনেটে কোনো কিছু হয় না, আপনি ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে আপনি জড়িয়ে পড়েন, তাই না? আপনার এই ঔদ্ধত্য বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না, বাংলাদেশের খুব আপনাকে বাজেভাবে নিচ্ছে। ইতিহাস বারবার ফিরে আসে, আপনি এই ইতিহাস মনে হয় ভুলে যান বারবার। আপনি ইতিহাস মনে রাখুন এবং সামনের দিনে সাবধান হয়ে কথা বলবেন।